কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোনো বিষণ্ণ ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন প্রগাঢ় এপি পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই মানুষের বুকের মধ্যে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস ভরা এই বুকে চেয়েও প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ ধূসর আর তুষারাবৃত একটি মানুষের বুকের মধ্যে গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ অসংখ্য যদি যদি কখনো ওঠে থেকে সব গান সশব্দে বেঁচে যায় তাহলে যেন মধ্যা আকাশ সহসা দুঃখের স্লান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে পাতা শব্দ শব্দ সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যতীত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস প্রয় বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেকেই মেরে যায় হায় কেউ জানে না